আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো আজকে গরমের ভিতরে কি বলবো যে ভিডিও করতে আসলাম। গরম পড়লে কি হয় ভাই, বর্তমানে কিন্তু কিছুদিন ধরে কিন্তু অনেক গরম পড়ছে, তারপরে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে হয়। কেন আমরা সব সময় ভাই চেষ্টা করি সব সময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি, সবই কিন্তু আপনাদের ভালোবাসা। তা আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই যে যারা নতুন আছেন অনেকে কিন্তু ঘাবড়ায় যান যে ভাই আমরা তো ভিডিও করতে পারি না ওরকম, আপনারা তো অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো করেন। আমি বলবো রে ভাই, আপনার যদি ধৈর্য থাকে, বাইরের বিষয় হলো কি যে আপনারা যারা নতুন আছেন আমি বলবো যে কখনো ভাই অধৈর্য হবেন না। এই যে দেখেন কন্টেন্ট ক্রিয়েটর, দেখেন কি পিলে ভিডিও বানাইতেছে দেখেন। তা আমি বলবো যে আপনারা সবসময় ধৈর্য সহকারে কাজ করবেন রে ভাই। এই যে দেখেন গরম কি রে ভাই, তারপরেও কিন্তু ভিডিও তৈরি করতে আসলাম। আমি বলবো আপনারা যতটুকু ট্যালেন্ট আছে আপনার ভিতরে সেটা আপনি জানেন, তাই সব সময় চেষ্টা করবেন ভালো কিছু করার, ইউনিক কিছু করার চেষ্টা করবেন। ভাই ভিডিও তৈরি করতে গেলে বর্তমানে যারা নতুন আছেন ভাই অত কিছু লাগে না, আপনারা কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকার একটা ফোন কিনে যদি আপনি ভিডিও তৈরি করেন সেটাতেই কিন্তু অনেক কিছু, ঠিক আছে। তা আমি বলবো রে ভাই একটা কথাই, আপনারা কিন্তু অ্যাক্টিভ থাকেন না। ফেসবুক কিন্তু চায় সবসময় আপনি অ্যাক্টিভ থাকেন, অ্যাক্টিভ থেকে মানুষকে ভালোবাসা দেন। তো এটাই বলবো যে ভাই গরম হোক বৃষ্টি হোক, আপনারা যেই সময় সময়গুলো পাবেন তখন ওই ভিডিও কন্টেন্টগুলো অবশ্যই তৈরি করার চেষ্টা করবেন। তো এই যে দেখেন কত সুন্দর কাশফুল, কত সুন্দর কাশফুলের মাঝেও কিন্তু ভিডিওগুলো তৈরি করতে আসি। কেন জানেন ভাই? অবশ্য এই যে এই ধরনের যদি আপনি পরিবেশ দেখাইতে পারেন তাহলে কিন্তু এগুলো কিন্তু মানুষ কিন্তু অনেক পছন্দ করে। তা আমি বলবো আপনাদের যারা নতুন আছেন সবসময় ভাই ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনাদের ভিতর যদি ধৈর্য না থাকে তাহলে এই প্ল্যাটফর্ম অবশ্যই আপনাদের জন্য না। তো যাই হোক আপনারা সবসময় ধৈর্য সহকারে কাজ করে যাবেন, এটাই বলো ভাই। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাদের মনে করেন ধৈর্য শক্তিটা হলো সবচেয়ে মেন জিনিস, যে যদি ধৈর্য থাকে আপনাদের তাহলে কিন্তু অনেক কিছু করতে পারবেন। ধৈর্য না থাকলে কিন্তু এই আরেকজনের ভিডিও করবো দেখেন খালি ডাকাডাকি লাগাইছে, এই যে দেখে যান ডাকে। তা যাই হোক আপনাদের নতুনদের বলি ভাই ধৈর্য সহকারে কাজ করবেন, তাহলে এই প্ল্যাটফর্ম থেকে আপনারা ভাই অনেক কিছু করতে পারবেন। ধৈর্য ছাড়া কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে হোক না কেন তারা কিন্তু কোনো দিনই সফল হয় না, যে কোনো কাজ। এটা আপনার ওই যে দেখেন দুইজন কিন্তু ভিডিও করতে যাইতাছে, দেখেন আমরা কিন্তু একসাথে আইসা ভিডিওগুলো করি, দেখা যায় কি একা একা ভিডিও করলে কিন্তু ওরকম ভালো লাগে না। এই জন্য বন্ধু বান্ধব নিয়ে আসি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করার জন্য। ভাই ধৈর্য ধৈর্য কাজ করবেন, এটাই বলবো। এই প্ল্যাটফর্মে যখন আপনি সফল হবেন দেখবেন কি সবাই আপনাকে ভালোবাসা দেবে। তা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবটা, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।